দেখেন আজকে আমার কই মাছের বয়স প্রায় তিন মাস পনেরো দিন। হ্যাঁ, এখান থেকে আমরা বেছে বেছে সব আপনারা দেখেন একটু কাছ থেকে।
তাকে সময় দিতে হবে তিন মাস পনেরো দিন বা চার মাস। সবগুলো একই সময়ে একই রকম সাইজে মাছ বড় হবে না, কেননা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আজকে আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য। গত সপ্তাহে আমি একটি ভিডিও করছিলাম ট্যাঙ্কের মধ্যে মাছ চাষ করে কিভাবে বেকারত্ব দূরীকরণ করা হয় এবং স্বল্প জায়গায় এই ট্যাঙ্কটি কি বলবো নির্মাণ করে লাভজনক একটি ব্যবসা সফল হওয়া যায় সে বিষয়ে আমি কথা বলছিলাম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ট্যাঙ্ক থেকে মাছ উত্তোলন করা হচ্ছে। এই মাছগুলো এখানে মূলত চাষ করা হয়েছে রিসেন্ট তিন মাস যাবত। এখন তিন মাস এই মাছগুলো সাইজটা কিরকম হলো, মানে এক কেজিতে কয়টা ধরে, ওই বিষয়টা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভাইজান মাছ ধরার জন্য পানিতে নামলো। ট্যাঙ্কের মধ্যে মাছ ধরার সিস্টেম হচ্ছে এমন, প্রথমে এভাবে মাছগুলো নেওয়া হচ্ছে, তারপর এখান থেকে যেগুলো বড় সাইজ সেগুলো বাছাইকৃত করে ছোটগুলো আবার পানিতে ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ নাই স্যার, হ্যাঁ দুই কেজি কিনে নিলাম দে বেঁচে তো রকম ওই বোম কিনলাম দে না জানি না।
এখানে শিং মাছও আছে। মাশাআল্লাহ, এরকম মোটামুটি দশটা বা নয়টা হলে এক কেজি হয়ে যাবে। এগুলোর জন্য আপনাকে সময় দিতে হবে তিন মাস থেকে চার মাস। এগুলার বয়স হচ্ছে তিন মাস পনেরো দিন। আপনাদেরকে এখানে নিয়ে আসার কারণটা হচ্ছে অনেকে আমরা বিদেশ যাওয়ার জন্য ট্রাই করতেছি, কিন্তু ভিসা অফ এবং অনেক কিছু জটিলতার কারণে বিদেশ যাওয়া হচ্ছে না। দেশে জবের অনেক ক্রাইসিস রয়েছে, সবার জন্য জব অ্যাভেলেবেল নাই, কিন্তু বেকারত্ব একটা অভিশাপ আমরা সবাই জানি। কিন্তু আমরা আমাদের আশেপাশে যে আঙ্গিনা গুলো রয়েছে, বাসার আশেপাশে বা খালি জায়গা জমিগুলো রয়েছে, ধান হচ্ছে না, ধান চাষ হচ্ছে না, তারপর গাছপালা হচ্ছে না, সেই আঙ্গিনাগুলো সেই জমিগুলো আমরা কি করতে পারি, এই ধরনের করে একটা ট্যাঙ্ক বানিয়ে আমরা মাছ চাইলে চাষ করতে পারি।
তাহলে বললাম ধরো না লাগিব
সামনে একটু দেখা, সাইজগুলো একটু দেখা, সাইজটা কেমন একটু।
মাছের সাইজ দেখেন, এটা দশটা এক কেজি, দশটা
এগুলা একটা দশটায় এক কেজি মতো হবে। কালারটা দেখেন কিরকম, এদিকে দেখা একটু, এগুলো তিন মাস অন্তর অন্তর মাছ কি বলবো পোনাগুলো দেওয়া হয় এবং তিন মাস পর পর মাছগুলো ধরা হয়।
আসো এদের লই
আপনি যখন প্রয়োজন হবে বাজারের চাহিদা অনুযায়ী মাছগুলো ধরে বাজারে সেল দেওয়া যায়, এটা একটা সুবিধা রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো, এগুলোর বয়স হচ্ছে তিন মাস পনেরো দিন। এই পোনাগুলো আমরা কত করে কেনা হয়েছিল?
একটা এক টাকা পড়ছে।
এই পোনাগুলো পার পিস এক টাকা করে নেওয়া হয়েছিল।
আর এই যখন এখানে পুকুরে ছাড়ি ট্যাঙ্কে তখন ছিল প্রায় সাড়ে তিন হাজার এক কেজি। এখন সাড়ে তিন হাজার এক কেজি থেকে এখন
এক কেজিতে মিনিমাম পনেরো, ষোলো, সতেরো, অনেক সময় চোদ্দোটা, অনেক সময় দশটাও এক কেজি হয়ে যায়।
এখন ষোলো পনেরো দশটাও আছে, দশটাও আছে।
যেগুলো সাইজ ছোটো সেগুলো আমরা আবার ছেড়ে দেওয়া হচ্ছে। এটা এই যে হচ্ছে ট্যাঙ্কটা, সে মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক, আমরা প্রায় এক ঘন্টা যাবৎ মাছ মেরে এখন আমাদের হাতে প্রায় তিন ঝুড়ি মাছ এসেছে। তিন ঝুড়ির মধ্যে এক জায়গায় চার কেজি চার কেজি হলো, এখানে কি হবে বারো কেজি মতো মাছ হবে। অলরেডি আমরা ছয় কেজি মতো অলরেডি সেল করে দিয়েছি। তো এখানে আজকে আমি একটা জিনিস দেখাই, এখানে সবচাইতে আজকে সাইজের মধ্যে সবচাইতে বড় সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ। দেখেন মাশাআল্লাহ, এই সাইজটা আপনি নয় থেকে দশটা বা আটটায় এক কেজি হয়ে যাবে। তবে আপনাকে সময় দিতে হবে, এই সাইজের মাছের জন্য আপনাকে সময় দিতে হবে তিন মাস পনেরো দিন বা চার মাস। সবগুলো একই সময়ে একই রকম সাইজে মাছ বড় হবে না, কেননা আপনি দেখেন কিছু সাইজ আছে ছোট, ঠিক আছে, এই সাইজগুলো ছোট, এগুলো আপনার সতেরোটা বা আঠারোটা পর্যন্ত মাছ হবে। তো আপনাদেরকে এই ভিডিও দেখানোর মূল কারণটা হচ্ছে, এদিকে দেখানো, আপনাদেরকে এই ভিডিও দেখানোর মূল কারণটা হচ্ছে আমরা জানি দেশে বেকারত্বের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। অনেকে বাইরে যেতে যাচ্ছে, দুবাই যেতে যাচ্ছে, ওমান যেতে যাচ্ছে, সৌদিয়া, কাতার, সবগুলো জায়গায় এখন অবস্থা ভালো না। ভিসা কস্ট, আপনার স্পন্সর কস্ট, তারপর আপনার ticket, visit visa cost, ticket ভাড়া, সবকিছু মিলাই একটা কি বলবো জগা খিচুড়ি। তো আপনারা যাদের বাসার আশেপাশে, মানে ঘরের আশেপাশে যাদের আঙ্গিনা আছে, মানে উড়ান আছে বা খালি জায়গা জমিন পড়ে আছে, ওইগুলাকে আপনারা কি বলবো এ ধরনের এই ধরনের ট্যাঙ্কের জন্য চর্চা করুন, ঠিক আছে? চর্চা করলে আশা করি আপনাদের সফলতা আসবে। কিন্তু এটা খুব ইজি একদম কাজ, তাও না, আপনাকে হাত লাগাইতে হবে। এরকম একটু একটু এরকম ভয় লাগায়, কি বলবো, ধরার আগে যদি ভয় পেয়ে যান তাহলে মাছ চাষ করা যাবে না। এটাকে আপনি নিজে খেটে কাজ করতে হবে, মানে মাছ ধরা থেকে শুরু করে মাছের ওই যে আপনি ট্যাঙ্কটা করবেন ওইখানে কি বলবো মাটি খনন থেকে শুরু করে অনেকগুলো কাজ আপনাকে করতে হবে, ঠিক আছে? এটা শৌখিনও বটে, অনেকে শখ হিসেবে এই ফার্মিং নেয়, Fish farming. তো আপনারা এই জিনিসটা করতে পারেন। আপনি আপনি শিক্ষিত একটা ভাব নিয়ে বসে থাকবেন, সেই জিনিসটা না করে মাঠে নামুন, কাজগুলো করতে চেষ্টা করুন। লাভ লস থাকবে, ঠিক আছে? ব্যবসায়িক ভাষায় একটা কথা আছে, ঝুঁকি আছে জেনেও লাভের সাধ্যে কষ্টটা সাধ্য কাজে হাত দেওয়াকে কি বলে ব্যবসায়ী বলে, ঠিক আছে? তো ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে। সো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি কোনো ধরনের ইনফরমেশন লাগে অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.